শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের ইংরেজি প্রথম পত্রের Lesson 4 থেকে। আর এই লেসন 4-এর টাইটেল হচ্ছে "Where are you from?" এর মানে হচ্ছে আপনার বাড়ি কোথায়। এখানে প্রথমেই বলা হয়েছে, "After completing the lesson, students will be able to", অর্থাৎ পাঠটি শেষ করার পর শিক্ষার্থীরা সক্ষম হবে। অর্থাৎ এই লেসনটি পড়ার পর শিক্ষার্থীরা যে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবে। প্রথম বিষয়টি হলো Recognize words and stress on words in sentences। এর মানে হচ্ছে বাক্যের ভেতর শব্দ, শব্দের উপর শ্বাসাঘাত শনাক্ত করতে পারবে। এরপর রয়েছে Talk about people, places and familiar objects in short and simple sentences। লোকজন, স্থান ও পরিচিত বিষয় নিয়ে সংক্ষিপ্ত সহজ বাক্যে কথা বলতে পারবে। আর সবশেষে রয়েছে আস্ক অ্যান্ড আনসার কোয়েশ্চেন্স। এর মানে হচ্ছে প্রশ্ন করতেও জবাব দিতে পারবে। এরপর নিচে বলা হয়েছে, It is natural that when two persons meet, they would engage in a conversation। এর মানে হচ্ছে এটা স্বাভাবিক যে দুজন ব্যক্তি মিলিত হলে তারা তাদের আলাপ আলোচনা চালিয়ে যায়। They may want to know where the other comes from or what the other person does and so on। এর মানে হচ্ছে তারা একে অপর থেকে জানতে চায় তাদের দেশ কোথায় এবং তিনি কি করেন। Here are some conversation in such everyday situations। এর মানে হচ্ছে এখানে এরূপ প্রাত্যহিক পরিস্থিতির কিছু কথোপকথন দেওয়া হয়েছে। এরপর নিচে অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে, Listen to and then practice the conversation below with your class friends। অর্থাৎ নিচের কথোপকথনগুলো শোনো এবং তারপর তোমার শ্রেণীর বন্ধুদের সাথে অনুশীলন করো। এখানে নিচে বেশ কয়েকটি কনভারসেশন দেওয়া হয়েছে। তো চলো আমরা প্রথম কনভারসেশনটি দেখে নিই। Mamun and his friend Akash have gone to a book fair। এর মানে হচ্ছে মামুন এবং তার বন্ধু আকাশ একটি বইমেলায় গিয়েছে। A lot of people have also come। অন্যান্য অনেক লোকজনও এসেছে। They are all talking, laughing and buying books। তারা সবাই কথা বলছে, হাসাহাসি করছে এবং বই পুস্তক কিনছে। Mamun introduce Akash to someone। এরপর মামুন আকাশকে কোনো একজনের সাথে পরিচয় করিয়ে দেয়। Akash can not hear his name because of the noise around। এর মানে হচ্ছে চারপাশের অনেক আওয়াজের কারণে আকাশ তার নাম শুনতে পায়নি। এখন চলো আমরা কনভারসেশনটি দেখে নিই। প্রথমে মামুন বলছে, "Akash, I would like you to meet." এখানে মামুন আকাশকে যার সাথে পরিচয় করিয়ে দিতে চায় তার নামটি বলেছিল। এরপর আকাশ বলল, "Hello, my name is Akash." এই যে আমার নাম আকাশ। I am sorry, I couldn't catch your name। এর মানে হচ্ছে দুঃখিত, আমি তোমার নাম শুনতে পাইনি।
এর মানে হচ্ছে মামুন আকাশকে যার সাথে পরিচয় করিয়ে দিতে চেয়েছিল তার নামটি শুনতে পায়নি। এরপর the stranger অর্থাৎ সেই অপরিচিত মানুষটি বলল, জেমস, জেমস কলিন্স। এর মানে হচ্ছে জেমস, আমার নাম James Collins. Nice to meet you, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগছে। এরপর আকাশ বলল, Nice to meet you too, তোমার সাথেও পরিচিত হয়ে ভালো লাগছে। Where are you from James? এর মানে হচ্ছে জেমস তোমার দেশ কোথায়? আর সবশেষে জেমস বলল, I am from England, আমার দেশ ইংল্যান্ডে। এখন চলো আমরা অ্যাক্টিভিটি A1-এর কাজটি দেখে নিই। এখানে অ্যাক্টিভিটি A1-এ বলা হয়েছে, Imagine that you are at a bus or railway station, অর্থাৎ মনে করো তুমি একটি বাস অথবা রেলওয়ে স্টেশনে আছো। A friend introduce you to somebody, একজন বন্ধু তোমাকে অন্য কারোর সাথে পরিচয় করিয়ে দেয়। You couldn't hear his or her name properly for the sound around, এর মানে হচ্ছে চারপাশের অনেক আওয়াজের কারণে তুমি তার নামটি ভালোভাবে শুনতে পাওনি। Now make a conversation among you, your friend and the new person. এখন তুমি তোমার বন্ধু আর নতুন ব্যক্তির মধ্যে একটি সংলাপ তৈরি করো। তো শিক্ষার্থীরা, চলো আমি এই বিষয়টি নিয়ে তোমাদেরকে একটি নমুনা সংলাপ দেখিয়ে দিচ্ছি। A conversation among me, my friend and the stranger, অর্থাৎ আমি, আমার বন্ধু এবং একজন নতুন ব্যক্তির মধ্যে কথোপকথন। প্রথমে আমার বন্ধু বলল, Hello Marshal, this is a new friend of mine, অর্থাৎ হ্যালো মার্শাল, এ আমার একজন নতুন বন্ধু। I would like you to introduce with him, এর মানে হচ্ছে আমি চাই তুমি তার সাথে পরিচিত হও। এরপর সেই নতুন বন্ধুটি বলল, Hello, my name is. এখানে নতুন বন্ধুটি তার যে নামটি বলেছিল সেটি শোনা যায়নি। এরপর তুমি বললে, Hello, my name is Marshal. Hello, আমার নাম marshal. I am sorry that I couldn't catch your name properly, এর মানে হচ্ছে আমি দুঃখিত যে তোমার নামটি ঠিকমতো শুনতে পারিনি। Would you please tell me your name again? তুমি তোমার নামটা পুনরায় বলবে? এরপর সেই নতুন বন্ধুটি বলল, Sure, my name is Abir. নিশ্চয়ই, আমার নাম আবির। Nice to meet you, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগছে। এরপর তুমিও বললে, Nice to meet you too, এর মানে হচ্ছে তোমার সাথে পরিচিত হয়ে আমারও ভালো লাগছে। এরপর এখানে হবে Where are you from Abir, অর্থাৎ আবির তুমি কোথা থেকে এসেছো? এরপর আবির বলল, I am from Bogura, আমি বগুড়া থেকে এসেছি।
এখন চলো আমরা দ্বিতীয় কনভারসেশনটি দেখে নিই। এখানে প্রথমেই বলা হয়েছে, Sometimes the same questions can be asked in a different way. অর্থাৎ কখনো কখনো একই রকম প্রশ্নাবলী ভিন্ন কায়দায় জিজ্ঞেস করা যেতে পারে। Here is a conversation between an immigration officer and a passenger at the Shahjalal International Airport, Dhaka. এখানে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একজন অভিবাসন কর্মকর্তা এবং একজন যাত্রীর মধ্যে সংগঠিত একটি কথোপকথন রয়েছে। Listen to the conversation first and then practice it with a partner. অর্থাৎ প্রথমে কথোপকথনটি মনোযোগ দিয়ে শোনো এবং এরপর এটি সহপাঠীর সঙ্গে অনুশীলন করো। তো চলো আমরা কনভারসেশনটি দেখে নিই। প্রথমে ইমিগ্রেশন অফিসার বলছে, "Your name, sir?" অর্থাৎ স্যার, আপনার নাম? আর প্যাসেঞ্জার বলল, রবার্ট স্মিথ, অর্থাৎ আমার নাম রবার্ট স্মিথ। এরপর ইমিগ্রেশন অফিসার আবার বলল, "Where do you come from, Mister Smith?" জনাব স্মিথ, আপনার দেশ কোথায়? এরপর প্যাসেঞ্জার বলল, অস্ট্রেলিয়া। আর ইমিগ্রেশন অফিসার আবার বলল, "And where are you coming from now?" এর মানে হচ্ছে ইমিগ্রেশন অফিসার তাকে জিজ্ঞেস করলো, এখন আপনি কোথা হতে এসেছেন? এরপর প্যাসেঞ্জার জবাবে বলল, "I am coming from London." এর মানে হচ্ছে এখন আমি লন্ডন থেকে এসেছি। এরপর ইমিগ্রেশন অফিসার বলল, "Welcome to Bangladesh, sir." এর মানে হচ্ছে স্যার, আপনাকে বাংলাদেশে স্বাগত জানাচ্ছি। Have a nice stay. অর্থাৎ ভালো সময় উপভোগ করুন। আর সবশেষে প্যাসেঞ্জার ইমিগ্রেশন অফিসারকে thank you বলল। তো এখন চলো আমরা অ্যাক্টিভিটি A2-তে চলে যাই। এখানে বলা হয়েছে, In the above conversation, the officer asked the passenger first time, "Where do you come from?" And again he asked the passenger, "And where are you coming from now? Why?" উপরের কথোপকথনে কর্মকর্তা যাত্রীকে প্রথমবার জিজ্ঞেস করেন, আপনার দেশ কোথায়? এবং তিনি যাত্রীকে পুনরায় জিজ্ঞেস করেন, আর আপনি এখন কোথা হতে এসেছেন? এখানে অফিসার কেন এমনটি জিজ্ঞেস করলেন? শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নের উত্তরে লিখতে পারো, Firstly, the officer asked the passenger about his motherland. এর মানে হচ্ছে প্রথমে অফিসার যাত্রীকে প্রশ্ন করেন তার বাড়ি কোথায়। And then he asked him about his present living place. এবং তারপর তিনি তাকে তার বর্তমান আবাসস্থল সম্পর্কে জিজ্ঞেস করেন।
এখন চলো আমরা তৃতীয় কনভারসেশনটি দেখে নিই। এখানে বলা হয়েছে it's the first day in the new class after the annual exam, অর্থাৎ বার্ষিক পরীক্ষার পর নতুন ক্লাসে প্রথম দিন। The boy sitting next to Joy is a new student. জয়ের পাশে বসে থাকা বালকটি একজন নতুন ছাত্র। Listen to and practice the conversation below, অর্থাৎ নিচের কথোপকথনটি মনোযোগ সহকারে শুনে অনুশীলন করো। এখানে কনভারসেশনটিতে প্রথমেই জয় বলল, Hello, I am Joy, I am the class captain. এর মানে হচ্ছে হ্যালো, আমি জয়, আমি ক্লাস ক্যাপ্টেন। এরপর নতুন ছাত্রটি বলল, Hi, my name is Sajid. এই যে আমার নাম সাজিদ। এরপর জয় বলল, Where do you come from Sajid? অর্থাৎ সাজিদ তোমার বাড়ি কোথায়? আর সাজিদ বলল, I am from Sylhet, আমি সিলেট থেকে এসেছি। My father got transferred here, আমার বাবা এখানে বদলি হয়ে এসেছেন। That's why I am here in Khulna, সে কারণে আমি খুলনায় থাকছি। এরপর জয় বলল, Well, I am sure you will like Khulna and your new school. অর্থাৎ জয় বলল, বেশ, আমি নিশ্চিত তোমার খুলনা এবং নতুন বিদ্যালয় ভালো লাগবে। সাজিদ বলল, I know I will, আমি জানি আমার ভালো লাগবে। Will you be my friend? তুমি কি আমার বন্ধু হবে? আর সবশেষে জয় বলল, I am already your friend. এর মানে হচ্ছে আমি তো তোমার বন্ধু হয়েই গিয়েছি। এখন এই কনভারসেশনটি থেকে অ্যাক্টিভিটি A3-তে একটি প্রশ্ন করা হয়েছে। প্রশ্নটি হলো, Joy ask Sajid, where do you come from Sajid? অর্থাৎ জয় সাজিদকে জিজ্ঞেস করলো, সাজিদ তোমার এলাকা কোথায়? What could Joy ask him instead? এর মানে হচ্ছে পরবর্তীতে জয় তাকে কি জিজ্ঞেস করতে পারত? তোমরা এই প্রশ্নটির উত্তরে লিখতে পারো, Instead of that Joy could ask him where is your native village. তার পরিবর্তে জয় তাকে জিজ্ঞেস করতে পারত তোমার গ্রামের বাড়ি কোথায়। এখন চলো আমরা 4 নং কনভারসেশনটি দেখে নিই। Mamun and Akash are talking about Mamun's cousin Ruma. এর মানে হচ্ছে মামুন ও আকাশ তার চাচাতো বোন রুমার সম্পর্কে আলাপ করছে। Listen to and practice the conversation in pairs. এর মানে হচ্ছে সংলাপটি মনোযোগ সহকারে শুনে যুগ্মভাবে অনুশীলন করো। তো চলো আমরা কনভারসেশনটি পড়ে নিই। প্রথমে আকাশ বলছে, What does your cousin do Mamun? এর মানে হচ্ছে মামুন, তোমার চাচাতো বোন কি করেন? মামুন বলল, She is an architect. She mostly designs office and shopping complexes. অর্থাৎ তিনি একজন স্থপতি, তিনি বেশিরভাগ সময়ে অফিস ও বিপণী কেন্দ্রের নকশা তৈরি করেন।
এরপর আকাশ বলল, "What is she doing at the moment?" এর মানে হচ্ছে তিনি এই মুহূর্তে কি করছেন। আর সবশেষে মামুন বলল, "Well, at the moment she is designing something different." বেশ, এই মুহূর্তে তিনি ভিন্ন কিছুর নকশা তৈরি করছেন। She is designing a school building on the outskirts of Dhaka. তিনি ঢাকার প্রান্তসীমায় একটি বিদ্যালয় ভবনের নকশা তৈরি করছেন। শিক্ষার্থীরা, এখন চলো আমরা সবশেষ ৫ নং কনভারসেশনটি দেখে নিই। এখানে বলা হয়েছে, Mary and her mother are sitting in their living room. এর মানে হচ্ছে ম্যারি ও তার মা শোবার ঘরে বসে আছে। Mary's mother Rabeya Begum is watching TV and Mary is reading a story book. এর মানে হচ্ছে ম্যারির মা রাবেয়া বেগম টিভি দেখছেন আর ম্যারি একটি গল্পের বই পড়ছে। Their neighbour's little boy is crying at the top of his voice. অর্থাৎ তাদের প্রতিবেশীর ছোট্ট ছেলেটি খুব জোরে কান্নাকাটি করছে। এখন চলো আমরা কনভারসেশনটি দেখে নিই। প্রথমেই ম্যারির মা রাবেয়া বেগম বলছেন, "I just don't understand." এর মানে হচ্ছে আমি একেবারে বুঝতে পারছি না। That boy is screaming so much. ওই ছেলেটা এত চেঁচামেচি করছে কেন? Maybe he is hungry. সে হয়তো ক্ষুধার্ত। এরপর ম্যারি বলল, "I don't think so." আমার তা মনে হয় না। Maybe he is crying for his mother. হয়তো সে তার মায়ের জন্য কাঁদছে। এরপর রাবেয়া বেগম বলল, "Why? What does she do?" কেন, তিনি কি করেন? এরপর ম্যারি বলল, "She works part time at the town hall library." এর মানে হচ্ছে তিনি টাউন হলের লাইব্রেরিতে খণ্ডকালীন কাজ করেন। এখন আমরা এই ক্লাসটির সবশেষে অ্যাক্টিভিটি A4-এর প্রশ্নটি দেখে নিব। এখানে বলা হয়েছে, "Listen to the conversation between Akash and Mamun and between Rabeya and Mary again." এর মানে হচ্ছে আকাশ এবং মামুনের মধ্যকার এবং রাবেয়া এবং মেরির মধ্যকার কথোপকথনগুলো আবার শোনো। What difference do you find in the questions "What is she doing at the moment?" and "What does she do?" এর মানে হচ্ছে তিনি এই মুহূর্তে কি করছেন এবং তিনি কি করেন। এই প্রশ্নগুলোর মধ্যে তুমি কি কোনো পার্থক্য খুঁজে পাও? তো চলো আমরা এই প্রশ্নটির সমাধানটি দেখে নিই। উত্তরটি হলো, I find the difference in the question that "What is she doing at the moment?" refers to her activities at the moment. এর মানে হচ্ছে প্রশ্নগুলোর মধ্যে আমি যে পার্থক্য দেখি তা হলো তিনি এই মুহূর্তে কি করছেন বলতে তার সেই মুহূর্তের কাজকে বোঝায়। But "What does she do?" refers to her profession. কিন্তু তিনি কি করেন বলতে তার পেশাকে বোঝায়।
এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসটি আমরা শুরু করব অ্যাক্টিভিটি বি থেকে। তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।